সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে ফেলবেন ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এরপর আরেকটা কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার। এটা কিন্তু আরো বেশি চমৎকার একটা কালার, এই যে খুবই খুবই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। ম্যাজেন্ডা কালার ড্রেসগুলো না সবাই একটু বেশি পছন্দ করে, এর মেন কারণ হচ্ছে এই ড্রেসগুলো না সহজে পুরাতন হয় না, আর সবাইকে অনেক বেশি ভালো লাগে। ফর্সা মানুষকেও ভালো লাগে, শ্যামলা মানুষকেও ভালো লাগে, সব ধরনের মানুষকে ভালো লাগে। আর সহজে পুরাতন হয় না এই ড্রেসগুলো, যতই ওয়াশ করুক ততই উজ্জ্বল হতে থাকে, যার কারণে ম্যাজেন্ডা কালারের ড্রেসের প্রতি সবার একটু বেশি আকর্ষণ থাকে। এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। এরপরে এটা দেখেন, এটা থেকে কি কেউ চোখ ফিরাতে পারবেন বলেন? কেউ চোখ ফিরাতে পারবেন না। এটা এতটাই সুন্দর একটা ড্রেস, এতটাই প্রিটি। এটার ওড়নাটা আরো বেশি চমৎকার। এটা ড্রেসের হাতার মধ্যে পড়েছে, হাতার মধ্যে যখন এটা পুরোটার মধ্যে পড়বে তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন কি যে সুন্দর নাইস একটা ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের একটা নামাজ ওড়না পাচ্ছেন ব্ল্যাক এর উপরে, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলুন। দেখেন কি যে ভালো লাগছে, এখনই ধরার পরে যদি এতটাই ভালো লাগে, যখন আপনি সেলাই করবেন তখন এটা আরো বেশি চমৎকার লাগবে। খুবই হিট একটা ডিজাইন দেখাচ্ছে, এটা আমাদের চার পাঁচবার অলরেডি রিস্টক করা হয়ে গিয়েছে। এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল। এই ডিজাইনের উপরে না আমাদের একটা দুইটা কালার না, অনেকগুলা কালার এসেছিল। প্রত্যেকটা কালার কেমন জানি এই ডিজাইনের উপরে হিট হয়ে যায়। মানে আপনি, আমি মনে করেছি যে না এতগুলা কালার হয়তো বা যাবে না, না এই কালারের উপর কমসে কম আমাদের ছয় সাতটা কালার তো এসেছে। ছয় সাতটা কালারই কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে। কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে মনে হয় সম্ভবত এটা একটা ভাগ্য থাকে, যে ভাগ্যটা সব কালারে হিট হয়ে যায়। এই ডিজাইনটা তদ্রুপ সেরকমই ছিল। এই ডিজাইনের উপরে যতটাই কালার এসেছিল ততটা কালারে কিন্তু একদম সুপার ডুপার হিট, এতটাই সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, এরপর সবার লাস্ট এক।